আমরা পুলিশ ভাইদেরকে বলতে চাই আপনারা কি মুসলিম না মুসলিম আপনারা কি চাকরি ইবাদত করেন আল্লাহর ইবাদত করেন আমরা এই আর্মি অফিসারদেরকে বলতে তো আপনারা কি চাকরির ইবাদত করেন আল্লাহর ইবাদত করেন র্যাবের লোকজন যারা আছে ডিজিএফআই র্যাব এনএসআই আপনারা কি আসলে চাকরিকে ইবাদত করেন চাকরির ইবাদত করেন আল্লাহর ইবাদত করেন যদি আল্লাহর ইবাদত করেন তাহলে সাতে মেরসুমদের পক্ষে তো আপনার ধারণার কোনো প্রশ্নই ওঠে না আপনি ওখানে ডিউটি দেওয়ার তো প্রশ্নই ওঠে না বরং দেখা যায় চাকরিকে আপনি ইলাহ বানাইছেন এই কারণে দেখা যায় যে রাষ্ট্রীয় দায়িত্ব পালনের অজুহাত দিয়ে নিষ্পাপ নিরাপরাধ নিষ্পাপ বলবো না অন্তত নিরাপরাধ মুসলিম ভাইদের বুকে গুলি চালাইতো আপনাদের বুক কাপের তার মানে আপনার আল্লাহর এবাদত এখনো করেন না আপনারা করেন মূলত চাকরির এবাদত চাকরিটাকে আপনি এবাদত বানাইছেন ইলাহ বানাইছেন কথা তো বাস্তব সাপলা চত্বরের ঘটনা গুলি করা হয়েছে কি হয় নাই তো কি কি অজুহাতে গুলি করা হয়েছে যে আমার রাষ্ট্রীয় দায়িত্ব আছে উপরের অর্ডার আছে কি আছে উপরের অর্ডারের উপরেও যে আল্লাহ আছেন সেটা আপনার মাথায় থাকে না উপরে যে অর্ডার দিচ্ছে যিনি তার উপরেও যে আল্লাহর অর্ডার আছে সেটা মাথায় থাকে না আপনার তার মানে আপনি কি আরসের মালিকের এবাদত করেন না বরং আপনি উপরের মালিকদের এবাদত করেন এই আমাদের এই ভাইদেরকে দাওয়াত দিতে হবে ইনশাল্লাহ দেখবেন দাওয়াত যদি ঠিক মতো আমাদের পুলিশের ভাইরা পায় র্যাবের ভাইরা পায় ডিজিএফ এর ভাইরা পায় এনএসআই ভাইরা পায় ওখানেও দেখবেন বিভক্তি শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ ওখানে ইমান ইমানের ইমানওয়ালার আলাদা হয়ে যাবে ওখানেও কাফের ওয়ালার আলাদা হয়ে যাবে ওখানেও দেখবেন যে মুসলিম এক এক পক্ষে চলে আসতেছে যারা মোনাফেক তারা আরেক পক্ষে চলে যাচ্ছে এই যে বিভাজনটা এই বিভাজনটা আমাদের সমাজটার এখন সবচেয়ে বড় জরুরি বিষয় আর সমাজটাকে ইমান এবং কুফর দুটো শিবিরে বিভক্ত করে ফেলা এবং সেটা শুধু আমাদের দিনদার মানুষদের মধ্যে থাকলেই হবে না প্রত্যেক ডিপার্টমেন্টেই এটাকে ছড়াইতে হবে ওনারা কি মুসলিম না নামাজ পড়ে না রোজা রাখে না হজ হজ হজমরা করে না তাহলে কেন তারা কাফের পক্ষ নেবে কেন জালেমের পক্ষ নেবে কেন মোর্তের পক্ষ নেবে কেন মোনাফেকদের পক্ষ নেবে তাদের কি ইমান নাই এই যে তারা তো নিজেরাই সাক্ষী দেবে যে এটা জুলুম হচ্ছে তাদের তাদের বিবেকই বলবে যে আমি জুলুম করছি তাদের তো তাদের রাত্রে ঘুম হয় না আপনি গিয়ে দেখেন যারা যারা এইভাবে মানে এই জুলাইয়ের সময় বহু ছাত্র ভাইদেরকে যারা খুন করছে হত্যা করছে ও তাদের নিজে ঘুমই হারাম হয়ে গেছে ঘুমাইলেও দুঃস্বপ্ন দেখে তারা হ্যাঁ এটা মানুষের ফিতরত্ব কিন্তু আপনাদের সামনে উপায় আছে খাস তবা করে ফিরে আসলে আল্লাহ এখনও মাফ করতে পারেন আপনাদের সামনে একটা খালি মিশাল দিয়ে দিই খালিদ বিন ওয়ালিদ রাদ আল্লাহ নাম শুনছেন না উহুদের যুদ্ধে তিনি কাফেরদের পক্ষে ছিলেন উহুদের যুদ্ধে কার পক্ষে ছিলেন কাফেরদের পক্ষে ছিলেন এবং তার একক প্রচেষ্টায় প্রায় বলা যায় যে ষাট সত্তর জন মুসলমান শহীদ হয়ে গেছে যুদ্ধ শুরুর দিকে তো আমরা জিতে গেছিলাম এবং তিনি পিছনের দিকে সুযোগের অপেক্ষা করছিলেন যখন জাবাল রুমা থেকে সাহাবাই কেন নেমে আসলেন আল গানিমা বলে তখন তিনি পিছন দিক থেকে একশো ঘর সাওয়ার নিয়ে এসে আক্রমণ করলেন করে যুদ্ধের পুরা গতিপথই পরিবর্তন হয়ে গেল আমরা সাময়িকভাবে বিপর্যয়ের সম্মুখীন হয়ে গেলাম এমনকি নবী সাল আলী আসলামের দাঁতও শহীদ হয়ে গেল বহু সাহাবে কেরাম অল্প সময়ের মধ্যেই শহীদ হয়ে গেলেন এমনকি হামজর আল্লাহ আনহু শহীদ হয়ে গেলেন এটার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা কার ছিল খালেদিন ওয়ালিদ রাজি আল্লাহ এরপরে তিনি মুসলিম হয়েছেন মুসলিম হওয়ার পরে তিনি আরও একশোটা যুদ্ধ করেছেন ইসলামের পক্ষে এবং কোনো যুদ্ধে তিনি পরাজয় বরণ করেন নাই ওই খালেদিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহুর হাতেই সিরিয়া বিজয় হয়েছে পারস্য বিজয় হয়েছে হীরা নগরী বিজয় হয়েছে মাদায় মাদিয়ান বিজয় হয়েছে তারপরে আপনার ওই যে বাহরাইন ওই যে জর্ডান এই সব জায়গাগুলো বিজয় হয়েছে কার হাতে এই খালেদিন হাতে তা আমরা চাই আমাদের আর্মির ভাইরা র্যাবের ভাইরা পুলিশ প্রশাসনের ভাইরা আপনারা বিন ওয়ালিদ হয়ে যান আবদুল্লাহ বিন উবাই হেন না আপনারা পারলে বিন ওয়ালিদ হন আবদুল্লাহ বিন উবাই হেন না আবদুল্লা উবাইকে তো চিনে নাকি এটাও ব্যাখ্যা করতে হবে ওই যুদ্ধের দিন গেছিল সাথে চলো আমরা যুদ্ধ করতে যাব যেই শুনছে যে এখানে বাপর বাপ সংখ্যা তো প্রায় তিন হাজার তখন ওই তিনশো সৈন্য নিয়ে উল্টা দিকে টান দিয়েছে আর আসছে একটা আমরা যদি জানতাম যে যুদ্ধ বলে কিছু আছে আমি জীবনও মুসলিম হইতাম না তো আপনারা ইনসাফ কায়েম করেন চাকরি আমাদের জরুরত ব্যবসা আমাদের জরুরত পরিবারও আমাদের জরুরত তাই না বাড়ি আমাদের জরুরত পেনশন আমাদের জরুরত জমি আমাদের জরুরত এগুলো নিয়ে কেউ কবরে যাব না আমরা এগুলো নিয়ে কেউ কবরে যাব না আমরা অতএব এই ক্ষণস্থায়ী বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে এই চিরস্থায়ী আখেরত নষ্ট না আপনারা এই ভাইদেরকে দাওয়াত দিতে হবে বেশি বেশি করে আল্লাহবাগ আমাদের এই প্রত্যেক ভাইদেরকে যেন কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দেন হেদায়ত যেন নসিব নেন তাদের মধ্য থেকে আল্লাহ যেন ওমর এবং খালিদের মতো মানুষ বের করে নিয়ে আসেন এটা এটা কিন্তু সত্য সত্য কথা যে এই প্রত্যেকটা বিভাগের মধ্যেই এমন অনেক ভাই আছে যারা ইসলামকে মহব্বত করেন ভালোবাসেন এবং মুসলিমদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আমাদের পক্ষে থাকতে চান একটাই শব্দ হজুর স্যার আমাদের চাকরি আমাদেরকেও বের করে দেওয়ার সময় বলতেছিল যে আমাদের জন্য বদ্ধওয়া করিয়া নেই আমাদের চাকরি ভাই আমাদের জন্য বদ্ধ করিয়ার না এটা আমাদের চাকরি তো আমরা বদ্ধ করি না করিও নাই কথা হচ্ছে এখন আপনি চাকরির ইবাদত করবেন না এবাদত করবেন কার আল্লাহ যে যে চাকরি আপনাকে জুলুম করতে বলবে ওই চাকরি আপনি ছেড়ে দিয়ে চলে আসবেন যে চাকরি আপনাকে নিরাপরাধ মানুষের উপর গুলি চালাইতে বলবে ওই চাকরির মুখে লাথি মেরে চলে আসবেন আপনি আর যে আদর্শ আপনাকে আল্লাহ এবং তার রসুলের পক্ষে নিয়ে আসবে তার জন্য আপনি জীবন উৎসর্গ করে দিবেন এইরকম যদি ইমানদার হইতে পারেন ইনশাল্লাহ আগের সব গুণ আল্লাহ মাফ করে দিতে পারেন আছে দুই ব্যক্তিকে দেখে আল্লাপাকে হাসবেন কেমতের মাঠে আল্লাপাকে কেমন করে হাসবেন ওইটা করার দরকার এই হাসি মানে আমাদের হাসি কখনোই না এটা আল্লাহর সানের মতো আল্লাহ ভালো জান আল্লাহ আলহামস আমরা জানি না যতটুকু এসেছে এতটুকু বললাম কোন দুই কোন দুই ব্যক্তি একজন ব্যক্তি আগে কাফের ছিল মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে করে কোনো মুসলিমকে শহীদ করেছে পরে সেই ব্যক্তি আবার মুসলিম হয়েছে হয়ে ইসলামের পক্ষে যুদ্ধ করেছে করে আবার শহীদ হয়েছে এই দুই ব্যক্তি একসাথে জান্নাতে যাবে আল্লাহ আল্লাহ রবুল আলামিন দেখে হাসবে এই দুই ব্যক্তি কীভাবে জান্নাতে যাচ্ছে তো এখানে একটা বার্তা তাদের জন্য আছে আল্লাহ আল্লাহবাকে আমাদের ভাইদেরকে রমজান মাসের ওসিলায় যেন বোঝার তৌফিক দেন কথা হচ্ছে এখন আপনি চাকরির এবাদত করবেন না এবাদত করবেন কার আল্লাহ যে যে চাকরি আপনাকে জুলুম করতে বলবে ওই চাকরি আপনি ছেড়ে দিয়ে চলে আসবেন যে চাকরি আপনাকে মানুষের উপর গুলি বলবে ওই চাকরির চালাইতে মুখে লাথি মেরে চলে আসবেন আপনি আর যে আদর্শ আপনাকে আল্লাহ এবং তার রসুলের পক্ষে নিয়ে আসবে তার জন্য আপনি জীবন উৎসর্গ করে দিবেন রকম যদি ইমানদার হইতে পারেন ইনশাল্লাহ আগের সব গুণ আল্লাহ মাফ করে দিতে পারেন এমন হাদিস আছে দুই ব্যক্তিকে দেখে আল্লাহ আপনাকে হাসবেন কেয়ামতের মাঠে আল্লাহ বা কেমন করে হাসবেন ওইটা আবার ব্যাখ্যা করার দরকার নেই এই মানে আমাদের হাসি কখনোই না এটা আল্লাহর সানের মতো আল্লাহ ভালো জান অল্লাহ আলম আমরা জানি না যতটুকু এসেছে এতটুকু বললাম কোন দুই কোন দুই ব্যক্তি একজন ব্যক্তি আগে কাফের ছিল মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে করে কোনো মুসলিমকে শহীদ করেছে পরে সেই ব্যক্তি আবার মুসলিম হয়েছে হয়ে ইসলামের পক্ষে যুদ্ধ করেছে করে আবার শহীদ হয়েছে এই দুই ব্যক্তি একসাথে জানাতে যাবে আল্লাহ আল্লাহ রবুল আলমিন দেখে হাসবে এই দুই ব্যক্তি কীভাবে জাননাতে যাচ্ছে তো এখানে একটা বার্তা তাদের জন্য আসে আল্লাহবাকে আমাদের ভাইদেরকে রমজান মাসের ওসিলায় যেন বোঝার তৌফিক দেন